সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা প্রভুতে পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা প্রভুতে এইভাবে চলতে পারি এবং ঈশ্বরের ইচ্ছাকে পালন করে যেন জীবনে এগিয়ে যেতে পারি। তো তোমাদের সবাইকে আরও একটি বারের জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করব। আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের কোনো বিশেষ প্রচার নয় বা কোনো একটা বিশেষ টপিকের উপরে আলোচনা নয়। আজ আমরা পড়ব, আজ আমরা দেখব উপদেশক পুস্তক থেকে, রাজা সলোমনের উপদেশক পুস্তক থেকে এমন বিশেষ বিশেষ বাক্য, এমন বিশেষ বিশেষ বাণী, এমন বিশেষ বিশেষ উপদেশ আছে যা আমাদের জীবনের পথকে অনেক মসৃণ করে এবং সেই সমস্ত উপদেশকে যদি আমরা গ্রহণ করে তার মান্যতা দিয়ে যদি আমরা সেই সমস্ত বাণীকে মেনে চলতে পারি, আমাদের জীবনে সুখ আসবে। অবশ্যই আমাদের জীবনে সুখ আসবে। আমাদের জীবনের কঠিন সময়ে আমরা অতিক্রম করতে পারবো সেই সমস্ত উপদেশ এবং বাণী যখন আমরা মেনে চলব। কারণ আমাদের এটা জানতে হবে যে বাইবেলে শুধুমাত্র যে আমরা ঈশ্বরের বিষয় শিখতে পারি শুধু তাই নয়, আমাদের জীবনের পথের নির্দেশক হিসেবে ঈশ্বরের বাক্য আমাদেরকে সাহায্য করে। বাইবেল থেকে আমরা সেই সমস্ত প্রভুর বাক্য পাই, সেই সমস্ত বাণী আমরা দেখি যা আমাদের জীবনের পথে চলতে সাহায্য করে। তো সেই কারণের জন্য আজকের আমরা শুরু করব। আমরা আজকের মন দিয়ে দেখব, মন দিয়ে শুনব প্রতিটি বাক্য। আমি যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যে যে বিষয়গুলো বলবো অবশ্যই মন দিয়ে দেখো এবং শুরুর থেকে শেষ পর্যন্ত থাকো। আশা করি তোমরা বুঝতে পারবে এবং এই সমস্ত বিষয় নিয়ে তোমরাও নিজেদের জীবনে এগিয়ে যেতে পারবে। তো আমি শুরু করছি। এরূপ বলা হয়েছে উপদেশক পুস্তকে, একজন লোক কাজ করে চলে কেন? নিজের অন্ন সংস্থানের জন্য, কিন্তু সে কখনোই সন্তুষ্ট থাকে না। এই বিষয়ে একজন জ্ঞানী ও মূর্খের মধ্যে কোনো তফাৎ নেই। এর চেয়ে একজন গরিব মানুষ হওয়াও ভালো, যে জানে যে কিভাবে জীবনকে মেনে নিতে হয়। লাভ করার চেয়ে নিজের যা আছে তা নিয়ে খুশি থাকো এবং তা নিয়েই ভালো থাকো। বেশি লাভের প্রত্যাশা করা হাওয়ার পিছনে ছোটার মতোই অর্থহীন। যা ঘটেছে তা বহু পূর্বেই স্থির হয়েছিল। লোকেরা কে বেশি শক্তিশালী এই নিয়ে নিজেদের মধ্যে বিতর্কের কোনো অর্থ হয় না। দীর্ঘ বিতর্ক কোনো কাজে লাগে না এবং এটা কি ভালো কাজ করে? একজন ব্যক্তির অযোগ্য জীবনের ব্যাপ্তিতে তার পক্ষে সবচেয়ে ভালো কি তা কে জানে? তার জীবন এক ছায়ার মতো অতিবাহিত হয়। কেউ বলতে পারে না এই পৃথিবীতে পর মুহূর্তে কি হবে। সত্যিই তাই। সেই কারণের জন্য উপদেশকে বলছে যে অনেক কিছু পাওয়ার আশা থেকে, অনেক কিছু প্রত্যাশা অর্জনের থেকে, অনেক জ্ঞান অর্জনের থেকে বরং গরিব হওয়া ভালো। কারণ গরিব জানে, যারা গরিব, যারা দরিদ্র, যারা গরিব মানুষ, তারা জানে যে জীবন আসলে কি, বাস্তব আসলে কি, নিজের জীবনকে কিভাবে মেনে নিতে হবে সেটা একজন দরিদ্র ব্যক্তির জানা আছে। কারণ তার কিছু হারানোর নেই, তার কিছু পাওয়ার নেই, তার যা আছে তা নিয়ে সে সুখে থাকে। আর এটা ঈশ্বরের বাক্য আমাদেরকে শেখায়, কারণ আমরা জানি না যে এই পৃথিবীর পর মুহূর্তে আমাদের কি হবে, আমরা কোথায় যাব। তো সেই কারণের জন্য কখনো ঐশ্বর্য আমরা প্রচুর অর্থ পরিমাণে আমরা বাড়াবো, আমাদের ধন ভাণ্ডার পূর্ণ করব, সেই ধারণা আমাদের মধ্যে যেন না থাকে। যেটুখানি আছে তা নিয়ে সুখে থাকো, তাতে ঈশ্বর যদি তোমাকে আজকের গরিব থেকে বড়লোকও করেন, যদি সেই আশীর্বাদও প্রভুর থাকে তোমার মাথার ওপর, তাতেই তুমি সন্তুষ্ট থাকো। কারণ একটা জিনিস কি, উপদেশকে বলে, যে ব্যক্তি টাকা ভালোবাসে সে কখনো তার কাছে যা টাকা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারবে না। যে ঐশ্বর্য ভালোবাসে সে যতই পাক না কেন সন্তুষ্ট সে হতে পারবে না। কারণ এই সবই যদি একদিক থেকে দেখি, এই সবই অর্থহীন। যে ব্যক্তির যত সম্পদ আছে সেই সম্পদ ব্যয়ের জন্য তত বন্ধুও আছে। তাই ধনী ব্যক্তির প্রকৃত অর্থে কোনো লাভই হয় না, সে শুধুই তার সম্পদের দিকে তাকিয়ে থাকতে পারে। যে ব্যক্তি সারাদিন কঠিন পরিশ্রম করে সে ঘরে ফিরে শান্তিতে ঘুমোয়। সে সামান্য কিছু খেলো বা না খেয়ে থাকলো সেটা বিষয় নয়, কিন্তু যে ধনী ব্যক্তি সে সম্পদ রক্ষার দুশ্চিন্তায় ভালো করে রাতে ঘুমোতে পারে না। একদমই তাই, কারণ একটা জিনিস আমাদের মনে রাখতে লাগবে, একজন মানুষ খালি হাতে মাতৃগর্ভ থেকে জন্ম নেয়, আর সে যখন মারা যায় সে একইভাবে রিক্ত অবস্থায় বিদায় নেয়। সে ফল লাভের জন্য কঠিন পরিশ্রম করে, কিন্তু মারা গেলে কোনো কিছুই সঙ্গে নিয়ে যেতে পারে না। এটা দুঃখজনক যে একজন মানুষ যেভাবে পৃথিবীতে আসে সেভাবেই সে পৃথিবী থেকে বিদায় নেয়। এভাবে হওয়ার পেছনে সে ছুটে কী পায়? সে কেবলমাত্র যন্ত্রণা এবং দুঃখ পায়। শেষ পর্যন্ত সে হয়ে পড়ে হতাশ, বিরক্ত এবং ক্ষিপ্ত। তাই খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরতে হবে। এই পৃথিবীতে থেকে আমরা যা যা অর্জন করছি, সেটা সুখ হোক, ঐশ্বর্য হোক, জ্ঞান হোক, নাম হোক, যশ হোক, প্রতিপত্তি হোক, যা যা আমরা অর্জন করছি সব এই পৃথিবীতেই পড়ে থাকবে। পৃথিবী পৃথিবীর নিয়মে চলবে, মানুষের জীবন জীবনের গতিতেই এগোবে। তাই আমরা যাই অর্জন করি না কেন সেটা এইটুখানি সময়ের জন্যই। খালি হাতে আসছি, খালি হাতেই ফিরবো। তাই প্রচুর অর্থ আমরা জোগাড় করলাম, অনেক নাম আমার হলো, হলো তো হলো, অ্যাকচুয়ালি যদি তাকিয়ে দেখি তা কিন্তু অর্থহীন। মৃত্যুবরণ আমাদের করতেই হবে, মরণ আমাদের আসবেই এবং সেই নাম যশ আমাদের পড়েই থাকবে। তো সেই কারণের জন্য যা আছে তা নিয়ে খুশি থাকো, যতটা দরকার প্রভু ততটাই দিয়েছেন, সেই শুধুমাত্র সেইটুকু নিয়ে যেন আমরা ঈশ্বরের গৌরব, ধন্যবাদ, প্রশংসা করতে পারি। আর ঠিক সেই কারণের জন্য আমরা যা যা কাজ করছি আমাদের সমস্ত কাজের মধ্য দিয়েই যেন আমরা আনন্দ খুঁজে নিতে পারি, এটা একটা বড় বিষয়। কারণ কি বলতো, আমি যাই করি না কেন, আমার যেই কাজই থাকুক না কেন, সেই কাজের মধ্যে যদি আমার আনন্দ না থাকে, সেই কাজের ক্ষেত্রে কিন্তু আমার মন বসবে না। যদি সেই কাজকে তুমি ভালো না বাসো, সেই কাজের জন্য তোমার ভালোবাসাই যদি না হয়, তাহলে তোমার সেই কাজ করতে ইচ্ছে করবে না। তাই যাই করো না কেন, যেই কাজ করছো না কেন, তার প্রতি যেন তোমার ভালোবাসা থাকে, তাহলে তা তুমি মন দিয়ে এবং আনন্দ সহকারে করতে পারবে। যদি আমরা দেখি উপদেশক তার পুস্তকে কি বলছে, একজন ব্যক্তির পক্ষে সবচেয়ে ভালো সূর্যের নিচে খাদ্য, পানীয় ও তার কাজের মধ্যে আনন্দ পাওয়া, কারণ ঈশ্বর তাকে জীবন দিয়েছেন এবং এটাই তার সর্বস্ব। একেবারে তাই, আর কিচ্ছুর দরকার নেই। একটা কথা আমাদের মনে রাখা দরকার, ঈশ্বর আমাদেরকে জীবন দিয়েছেন, আর শুধু তিনি জীবন যে দিয়ে ছেড়ে দিয়েছেন তা নয়, তিনি আমাদের জন্য চিন্তা করে, আমাদের জন্য ভাবনা ভেবে আমাদের খাদ্য দিয়েছেন, পানীয় দিয়েছেন, বেঁচে থাকার রসদ দিয়েছেন, ভালো মন্দ দিয়েছেন, সুখ দিয়েছেন, শান্তি দিয়েছেন, দুঃখ দিয়েছেন, সব কিছু দিয়েছেন, কারণ মানুষ যেন জীবনে বাঁচতে পারে। আর বাক্য বলে কি, ঈশ্বর তাকে জীবন দিয়েছেন এবং এইটাই তার সর্বস্ব, আর কিচ্ছু না। সর্বস্ব হলো এটাই যে আমরা জীবন পেয়েছি, এই জীবন আমরা পেয়েছি। জীবন যদি নাই থাকতো, অর্থ আমরা ইনকাম করতাম কি করে? এই জীবন যদি না থাকতো, ঐশ্বর্য সম্পদ আমরা বৃদ্ধি করতাম কি করে? এই জীবন যদি না থাকতো, আমরাই যদি না থাকতাম, পৃথিবীতে যদি না আসতাম, একে অপরকে সাহায্য করতাম কি করে? এটাই আমাদের জন্য সর্বস্ব যে ঈশ্বর আমাদের জীবন দিয়েছেন। বলছে যদি ঈশ্বর একজন ব্যক্তিকে ধনসম্পদ ও সেটা ভোগ করার ক্ষমতা দেন, তবে তার তা অবশ্যই ভোগ করা উচিত, কারণ তা হলো ঈশ্বরের উপহার। একদমই তাই। এমন নয় যে আজকের আমাদের অনেক অর্থ আছে বলে, আমরা বড়লোক বলে, আমাদের ধনসম্পদ আছে বলে আমাদের অহংকার আছে কি আমরা বৃথাই এই অর্থ জোগাড় করেছি। না, তোমার যদি তা থাকে তুমি জানবে সেটা তোমার কাছে ঈশ্বরের দেওয়া উপহার। অনেক মানুষ আজকে দুঃখে আছে, কিন্তু প্রভু তোমাকে শান্তিতে দিয়েছেন, শান্তি রেখেছেন, শান্তিতে খাদ্য দিচ্ছেন। এটা অবশ্যই ঈশ্বরের উপহার, প্রভু দিয়েছেন, তাই তোমার কাছে আছে। তাই সেই কারণের জন্য বাক্য বলে কি, ঈশ্বর যদি একজন ব্যক্তিকে ধনসম্পদ ভোগ করার জন্য ক্ষমতা দেন, তবে তা বোঝা উচিত এ হলো ঈশ্বরের দেওয়া উপহার এবং অবশ্যই সে ভোগ করবে। যদি আমরা পুরাতন নিয়ম দেখি, পুরাতন নিয়ম থেকেই আজকের আলোচনা, আমরা আব্রাহামকে দেখি, আমরা ইয়োবকে দেখি, তারা তো প্রচুর বিত্তশালী ছিলেন, তাদের তো প্রচুর অর্থ সম্পদ যে ছিল তাই নয়, তাদের ধনও অনেক ছিল, তারা সম্পদশালী ব্যক্তি ছিলেন, বিত্তবান ছিলেন। তো সেটা অবশ্যই তাদের কাছে ঈশ্বরের দেওয়া উপহার, প্রভু দিয়েছেন বলেই তাদের প্রচুর ছিল, ঈশ্বরের আশীর্বাদ। তো সেই কারণের জন্য আমরা তা ভোগ করব। এরপর যেটা বলছে কি, সেই ব্যক্তি অবশ্যই তার প্রাপ্ত জিনিসগুলি স্বীকার করবে এবং তার কাজ উপভোগ করবে। এ হলো ঈশ্বরের উপহার। একজন ব্যক্তি বেশি বছর বাঁচে না, তাই তাকে সারা জীবন এগুলো মনে রাখতে হবে যে ঈশ্বর যা করতে চাইবেন তাই তিনি করবেন। তো এই জন্য বললাম যে আমাদের কর্তব্য কি, নিজের কাজকে ভালোবাসা, নিজের কাজে আনন্দ খুঁজে পাওয়া এবং ঈশ্বরের গৌরব প্রশংসা করা। কারণ আমরা সারা জীবন বাঁচব না, কেউই আমরা অমর নই, চিরকালের জন্য কেউই থাকবে না, কেউ নয়। তো যেইটুখানি সময় আমরা আছি, যেই যেই জিনিসগুলো আমরা ঈশ্বরের থেকে পেয়েছি তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেব, তার জন্য তার গৌরব করব এবং যেই কাজের মধ্য দিয়ে আমরা আনন্দ খুঁজে পাই সেই কাজ করার জন্য আরও নিজেকে বেশি করে তৈরি করব। তো যেন আমরা অবশ্যই সেই কাজের মধ্য দিয়েও যেন ঈশ্বরের গৌরব করতে পারি। কারণ আমাদের মনে রাখতে হবে, প্রভুর কাছে যখন ধন্যবাদ দিই, প্রভুর কাছে যখন গৌরব করি, তার প্রশংসা করি, অর্থাৎ তার কাছে আমরা কৃতজ্ঞ, সব কিছুর জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। যখন একবার বলি যে প্রভু তোমাকে ধন্যবাদ, তুমি আমাদের রক্ষা করছো, প্রভু তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে সাহায্য করেছো আমার বিপদের দিনে, সত্যি আমি তোমার অনেক প্রশংসা করি, সকল কিছুর জন্য তোমার ধন্যবাদ করি, অর্থাৎ তখন আমরা প্রভুর কাছে হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই। এই কৃতজ্ঞ বোধ আমাদের রাখতে লাগবে। সকল কিছুর ক্ষেত্রে কৃতজ্ঞ হয়ে ওঠো। যে ব্যক্তি কৃতজ্ঞ সে ব্যক্তি প্রকৃত একজন সুখী মানুষ, প্রকৃত একজন ভালো মানুষ। কারণ যে ব্যক্তি অকৃতজ্ঞ, অর্থাৎ কোনো কাজ করার পর, কোনো কাজ পাওয়ার পর, কোনো কিছু উত্তর পাওয়ার পর যার থেকে উত্তর পায় তাকে একটা thanks পর্যন্ত বলে না, তাকে ধন্যবাদ বলে না। এবং সেই বলাটা অবশ্যই শুধু মুখের বলা নয়, হৃদয় থেকে বলা যে তুমি আমাকে সাহায্য করেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই, তুমি আমাকে সাহায্য করলে, আমার বিপদের দিনে থাকলে, তোমাকেও আমি সাহায্য করব। এই যে কৃতজ্ঞতা বোধ আমাদের যখন থাকবে, তখন আমরা অবশ্যই মানুষের কাছেও কৃতজ্ঞ থাকব, নত থাকব এবং ঈশ্বরের কাছেও থাকতে পারবো। যদি আমরা পুরাতন নিয়ম ভালো করে লক্ষ্য করে দেখি, যেখানে যেখানে দেখব প্রভু সাহায্য করেছেন বিশেষ বিশেষ সময়, বিশেষ বিশেষ ব্যক্তিকে বিশেষ রকমভাবে তাদের প্রার্থনার উত্তর দিয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু প্রভুর কাছে কৃতজ্ঞ। এই মুহূর্তের জন্য আমি বিশেষ উদাহরণ দিতে চাই, হান্নার উদাহরণ, যিনি কিনা প্রভুর কাছে এতটাই কৃতজ্ঞ ছিলেন, নিজের ছেলেকে প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। এই যে কৃতজ্ঞতা বোধ, সেই হান্না বহুদিন ধরে সন্তান পায়নি, বহুদিন তার সন্তান হয়নি, কিন্তু প্রভুর কাছে প্রার্থনা করার পর যখন তার সন্তান আসলো, আমরা জানি সেই হান্নার কাহিনী, শমূয়েলের মা, তখন সে প্রভুর কাছে প্রতিজ্ঞা করে আসলো, প্রভু তুমি যদি আমাকে সন্তান দাও, সেই সন্তান আমি তোমার উদ্দেশ্যে উৎসর্গ করব। এবং তারপর সে সন্তান লাভ করলো। তো নিশ্চয়ই সেটা এক বছরের বা 6 মাসের কাহিনী নয়। তার সন্তান যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, সে কিন্তু তার সন্তানকে প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। তো দেখো, ঈশ্বরকে কথা দিয়ে এসেছেন, সেই কথা রেখেছেন। এও হলো এক প্রকৃত মানুষের পরিচয়। তো যখন আমরা প্রভুকে কোনো প্রতিজ্ঞা করব, প্রভুকে কোনো কথা দেব, যেন তা পালন করতে পারি। অর্থাৎ এখান থেকে আমরা শিখলাম সব সময় যেন কৃতজ্ঞ থাকতে পারি সর্ববিষয়ের জন্য, কারণ এই জীবন অল্পই। তো যেই জীবন আমরা পেয়েছি সেই জীবন যেন ঈশ্বরের গৌরব করতে পারি। দ্বিতীয়ত, আমরা যা প্রভুর কাছে প্রতিজ্ঞা করব, প্রতিশ্রুতি দেব, তা যেন পূর্ণ করতে পারি। আর এর বিষয় দেখো কি বলছে, যখন ঈশ্বরের উপাসনা করবে তখন সতর্ক থাকবে। ঈশ্বরকে বোকার মতো নৈবেদ্য দেওয়ার থেকে তার কথা শোনা অনেক ভালো। যে আজকের আমি নৈবেদ্য দিয়ে বলি উৎসর্গ করলাম, নৈবেদ্য দিলাম, তাতেই আমি তার অনেক সুন্দর উপাসনা করলাম। না, প্রভু বলি উৎসর্গ চান না, তিনি নৈবেদ্য চান না, তিনি চান আমরা যেন তার কথা শুনে চলি। আর ওই কারণের জন্য বলছে, বোকার মতো নৈবেদ্য দেওয়ার থেকে তার বাধ্য হয়ে চলা, তার কথা শুনে চলা অনেক শ্রেয়। তবে যে মূর্খ, সে নিজের অজ্ঞাতেই অন্যায় কাজ করে ফেলে। ঈশ্বরকে প্রতিশ্রুতি দিলে সে সম্বন্ধে সতর্ক থেকো। ঈশ্বরকে কিছু বললে সাবধানে বলো। আবেগচালিত হয়ে বা ইমোশনালভাবে হঠাৎ কোনো কথা দিয়ে ফেলো না। ঈশ্বর বাস করেন স্বর্গে আর তুমি পৃথিবীতে, তাই ঈশ্বরকে তোমার সামান্য কিছু কথা বলাই উচিত। তাই এই প্রবাদটি তো অবশ্যই সত্য যে দুঃস্বপ্ন যেমন অনেক দুশ্চিন্তা সঙ্গে নিয়ে আসে, তেমনি মূর্খও এক রাশ শব্দ নিয়ে আসে। এখানে একটি বাক্য লক্ষ্য করা উচিত, বলছে ঈশ্বর বাস করেন স্বর্গে আর তুমি পৃথিবীতে। তুমি পৃথিবী থেকে স্বর্গে যাবে, ঈশ্বর কিন্তু স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসবেন না। একবারই এসেছিলেন এবং আবার তিনি স্বর্গে ফিরে গিয়েছেন। তাই আমরা কিন্তু ওপরে যাব, অর্থাৎ স্বর্গে, ইন the sense আমরা ঈশ্বরের সম্মুখে দাঁড়াবো, বিচার আমাদের সেখানে হবে, আমরা সেই স্থানে গিয়ে দাঁড়াবো, আমাদের বিচার হবে, প্রভু আমাদের বিচার করবেন। তাই আবেগচালিত হয়ে গিয়ে অযথা কোনো প্রতিজ্ঞা ঈশ্বরকে করো না, কোনো প্রতিশ্রুতি দিও না আবেগচালিত হয়ে গিয়ে। তাই আমরা এমন প্রতিশ্রুতি না করি, যেমন উদাহরণস্বরূপ যে প্রভু আজ আমি তোমাকে প্রতিজ্ঞা করলাম, আমার এই দৃঢ় প্রতিজ্ঞা, আমি তোমার জন্য একটা মন্দির স্থাপন করব এবং সেখানে তোমার আরাধনা হবে। কিন্তু তুমি দেখো, যখন তুমি তোমার বাস্তব জীবনে ফিরে আসলে, তোমার কাছে হয় সেই অর্থ নেই, নয়তো সেই পাওয়ার নেই, সেই সাহস নেই, কিছু নেই। একটা মন্দির তো তৈরি করলেই হলো না, তার জন্য অনেক কিছু লাগে। বিশেষ করে যখন ঈশ্বরের মন্দির এবং আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ডে থাকি সেই ব্যাকগ্রাউন্ডে থেকে অদৃশ্য ঈশ্বরের মন্দির স্থাপন করা খুবই কঠিন আমাদের জন্য, কারণ নানা রকমভাবে নানা রকমের চাপ আমাদের উপর আসতে পারে। আমি সেগুলো পরের কথা বলছি, কিন্তু তুমি মনে করো তুমি যখন প্রার্থনা করেছিলে তখন ঈশ্বরকে তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আমি তোমাকে দৃঢ় প্রতিজ্ঞা করলাম, আমি করবই। তো দেখো, যখন তুমি কাজটি সম্পন্ন করতে পারলে না এবং ধীরে ধীরে তোমার বৃদ্ধ অবস্থা চলে এলো এবং তুমি মৃত্যুবরণ করলে, তোমার মৃত্যু হয়ে গিয়েলো, তুমি এই পৃথিবীতেই আর রইলে না, তুমি কি প্রতিজ্ঞাটা সম্পূর্ণ করতে পারলে? পারলে না তো। এবং তুমিও যে শুধু পারলে না তা নয়, তোমার বংশের আর কেউ জানলই না তোমার সেই প্রতিজ্ঞার কথা। যদি তোমার বংশের কেউ জানতো তাহলে তারা হয়তো করতেন, তাহলে তুমি তোমার প্রতিজ্ঞা রেখেছো এ কথা আমরা বলতাম, কিন্তু তা তো হলো না, তুমি কাউকে জানালেও না, তুমি শুধু প্রার্থনার মধ্য দিয়ে প্রভুকে দৃঢ় প্রতিজ্ঞা করেছিলে, কিন্তু যখন তা রাখলে না, তুমি তো অন্যায় করলে। তো সেই কারণের জন্য বলছে প্রতিশ্রুতি সম্বন্ধে সাবধান থেকো। আমরা আবেগচালিত হয়ে গিয়ে প্রভুর কাছে কৃতজ্ঞ বোধ জানাতে জানাতে আমরা অনেক প্রতিজ্ঞা করে ফেলি, তো সেই ভুল যেন না করি যা আমরা রাখতে পারবো না। তাই জন্য বাক্য বলে কি, তুমি ঈশ্বরকে কোনো প্রতিশ্রুতি দিলে তা অবশ্যই রক্ষা করবে। তোমার প্রতিশ্রুতি রক্ষা করতে দেরি করো না। ঈশ্বর মূর্খদের প্রতি প্রসন্ন নন। তুমি ঈশ্বরকে যা দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছ তা দাও। তাই বলছে যে প্রতিশ্রুতি দিয়ে পালন না করতে পারার থেকে প্রতিশ্রুতি না দেওয়াই ভালো। তাই তোমার কথা যেন তোমার পাপের কারণ না হয়। যাজককে এটা বলো না, আমি যা বলেছি তার অর্থ এই নয়। তুমি যদি এরকম করো তাহলে ঈশ্বর ক্রুদ্ধ হয়ে তুমি যার জন্য কাজ করেছো বা যার জন্য কাজ করছো তা ধ্বংস করে ফেলবেন। তোমার অর্থহীন স্বপ্ন ও অহংকার যেন তোমার বিপদ না ডেকে আনে। তুমি অবশ্যই ঈশ্বরকে শ্রদ্ধা করবে। ঠিকই তাই, আমাদের অর্থহীন স্বপ্ন, আমাদের কিন্তু অহংকার, এসব কিছু আমাদের জীবনের বিপদ ডেকে আনে।
তাই জন্য আমরা সেই অহংকারী না হয়ে উঠি। আমি প্রতিজ্ঞা করব বলেছি, অথচ আমি এখন পাল্টি খেয়ে বলছি যে আমি তেমনটা তো কথা দিইনি, আমি অন্য কথা দিয়েছিলাম, আমি অন্য কিছু বলেছিলাম। এই জিনিসগুলো যেন না হয়। কারণ ওই যে আমি শুরুতে বললাম না যে আমাদের জীবনের পথে চলার জন্য এই বাক্য আমাদের খুবই সাহায্য করে, আমাদেরকে স্মরণ করতে হবে। আজকের আমি এই সময় তোমাদের সঙ্গে আলোচনা করছি বলে তোমরা এখন শুনছো এবং পরক্ষণে ভুলে যাবে তা যেন না হয়। আজকে শুনলে যেন তোমরা দুদিন বাদে গিয়ে উপদেশক পুস্তক খুলে এই পুরো পুস্তকটা যেন পড়ো, প্রতিটা লাইন পড়ো, তাহলে তো শিখবে। আজকের এখানে শুনলাম, মনে করলাম, ব্যাস ভিডিও শেষ, বন্ধ করে রেখে দিলাম, তা যেন না হয়। কারণ একটা জিনিস জানবে, ভিডিওটা কিন্তু শুরু এবং শেষ নয়। শুরু এবং শেষ হচ্ছে ঈশ্বরের বাক্য। সেই বাক্য আমরা পড়ছি বাইবেল থেকে, তারপর সেটা বিভিন্ন মাধ্যম দিয়ে প্রচার হচ্ছে। কিন্তু বাক্য যদি না জানি, মেন বেসিক জায়গা, আসল জিনিসই যদি না জানি, কোনো ভিডিও শুনলেও কাজে দেবে না, কোনো প্রচার শুনলেও কাজে দেবে না, ভুলে যাব, মনে থাকবে না। তাই বইটা পড়তে হবে, বাক্য পড়তে হবে, বাক্যকে জানতে হবে। তো আমরা আরও কিছু সুশিক্ষামালা সংকলন দেখব, যা বলছে কি, ভালো সুগন্ধের চেয়ে সুনাম শ্রেয়। একজন মানুষের যেদিন জন্ম হয় সেই দিনের থেকে তার মৃত্যুদিন অনেক ভালো। উৎসবের গৃহে যাওয়ার চেয়ে শোকের গৃহে যাওয়া ভালো। তার কারণ কি? কারণ শোকের গৃহে গেলে লোকেরা সত্যিই জানবে যে মানুষ মরণশীল। আনন্দের চেয়ে দুঃখ শ্রেয়, কারণ যখন আমরা দুঃখ পাই তখন আমাদের হৃদয় শুদ্ধ হয়। ঈশ্বরের গৌরব হোক এত সুন্দর পবিত্র বাক্যের জন্য। যে জ্ঞানী সে মৃত্যুর কথাও ভাবে, কিন্তু মূর্খ শুধুই আমোদ প্রমোদের কথা চিন্তা করে। একজন মূর্খের দ্বারা প্রশংসিত হওয়ার চেয়ে জ্ঞানী ব্যক্তির দ্বারা সমালোচিত হওয়া শ্রেয়। মূর্খের অট্টহাসি হলো পাত্রের নিচে জ্বলন্ত কাঁটার মতো, যা এতই তাড়াতাড়ি পুড়ে যায় যে পাত্রটি উত্তপ্ত পর্যন্ত হয় না। একজন জ্ঞানী যদি কারোর কাছ থেকে যথেষ্ট অর্থ পায়, তবে সে তার জ্ঞানও ভুলে যায়, অর্থ তার বোধশক্তি নষ্ট করে দেয়। কোনো কিছু নতুন করে আরম্ভ করবার চেয়ে তাকে শেষ করা ভালো। অধৈর্য এবং অহংকারী হওয়ার চেয়ে শান্ত এবং ধৈর্যশীল হওয়া ভালো। হঠাৎ রেগে ওঠা উচিত নয়, কারণ রাগ করা মূর্খামি। এ কথা বলা উচিত নয় এখনকার থেকে আগের সময় অনেক বেশি ভালো ছিল, কারণ জ্ঞান আমাদের এই প্রশ্নের দিকে পরিচালিত করে না।
সম্পত্তি থাকার চেয়ে জ্ঞান থাকা ভালো। যথেষ্ট সম্পদ ছাড়াও জ্ঞানী ব্যক্তিরা প্রকৃতপক্ষে বেশি লাভবান হন। প্রজ্ঞা ও সম্পদ উভয়ই তোমাকে রক্ষা করতে পারে, কিন্তু যে জ্ঞান প্রজ্ঞার মাধ্যমে লাভ করা যায় তা তোমার জীবনকে দীর্ঘ করতে পারে। ঈশ্বর যা করেছেন সেদিকে তাকিয়ে দেখো। যদি কোনো কিছু তোমার ভুলও মনে হয় তবুও তুমি তা পাল্টাতে পারবে না। জীবন সুন্দর, তাকে উপভোগ করো, কিন্তু জীবন যখন কষ্টকর হবে তখন মনে রেখো ঈশ্বর আমাদের সুসময় ও দুঃসময় দুই দেন এবং কেউই জানে না যে ভবিষ্যতে কি হতে পারে। একদমই তাই। তাই এমনটা ভেবো না বা এমনটা মনে করো না যে এখন আমি সুখে আছি মানে আমার দুঃখ আসবে না, অথবা এখন আমার দুঃখের জীবন মানে আমার সুখের সময়গুলোই ভালো ছিল। কারণ আমরা দেখলাম বাক্য আমাদের শেখালো যে এই বর্তমানে থেকে যেন না বলি যে আগের সময়গুলোই ভালো ছিল। এটা মূর্খের মতো কথা বলা। কারণ মনে রেখো, ঈশ্বর তোমার দুঃসময় এবং সুসময় উভয় দেন। প্রভুই সব কিছু দেন, তাই সব সময় প্রভুই আমাদের সঙ্গে আছেন। ভবিষ্যতে কি হবে কেউ জানে না, কিন্তু বর্তমানটা পাচ্ছ, সেই বর্তমান নিয়ে আনন্দ করো। অতীতে কি হয়ে গেছে সেই নিয়ে চিন্তা করো না, কারণ বাক্য বলছে, বাইবেল বলছে সেই কথা। হিতোপদেশ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, উপদেশক থেকে শিক্ষা গ্রহণ করি। রাজা সলোমন সে কথা বলছেন। শুধু তাই নয়, সমস্ত মহাপুরুষেরা যারা আছেন, যারা মানুষ কিনা মহাপুরুষদের বাণী মেনে চলেন, তারাও এই কথাই বলেন, যা হয়ে গেছে তা নিয়ে চিন্তা করো না, বর্তমানকে নিয়ে আনন্দ করো। আর বাক্য বলছে কি, বর্তমানে যা পেয়েছো তা নিয়ে আনন্দ করো, যা করছো তা নিয়ে সুখে থাকো, জীবনকে উপভোগ করো, তাতেই জীবনে শান্তি আসবে। আর আরও একটা মূল্যবান বিষয় কি, তা হলো শ্রমের মূল্য দাও। যা পরিশ্রম করছো তার যথাযথ মূল্য দাও, কারণ অর্থ আমাদের দরকার এবং সেই অর্থ উপার্জনের জন্য যা দরকার তা যেন করি। যেই সময়টা শ্রম করব, করার মতন সামর্থ্য আছে সেই সময়টা শ্রম করো, পরবর্তী সময় তার মূল্য পাবে। তাই অলস ব্যক্তি বা কুঁড়ে ব্যক্তি হয়ে ঘরে বসে থেকো না, খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তো এই বিষয়গুলো, এই বাক্যগুলো, এই নীতি কথাগুলো, এই উপদেশগুলো আমরা মনে রাখব, আমাদের জীবনের পথ অনেক সুন্দর হবে, সুগম হবে। আমরা মনে রেখে চলব, যা যা স্মরণ করেছি, যা যা শুনলাম, সবটা যেন বর্তমান সময় যখন আসবে, যেই সময় জীবনে চলব, যেন তা পালন করে চলি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.